শোনেন না একটু,
কি বলো?
আমি জিজ্ঞেস করতে আসছিলাম বিকালে কি নাস্তা করবেন?
আলু পরোটা। আলু পরোটা।
আলু পরোটা? না মানে আলু তো দুইটা আছে মনে হয়। আচ্ছা হয়ে যাবে, হয়ে যাবে। আমি আপনারা আরেকটা কথা জিজ্ঞেস করতাম।
কি বলো?
না মানে আমাদের বিয়ের তো 10 বছর হয়ে গেল, আমি কি এখন আপনারা চাইলে তুমি করে বলতে পারবো?
নষ্টা মহিলা করে দেখা দেখে এখন শিখতাছ জামাই রে তুমি বলা নাকি? তুমি বলা যাবে না, তুমি শব্দ জামাইকে চলবে না। জামাই তো জামাই, স্বামী মানে কি স্বামী, স্বামী মানে দেবতা, স্বামীকে সবসময় আপনি করে বলতে হবে। ওই বন্ডামি আমার কাছে চলবে না, যাও।
ওকে।
দুষ্ট পরিমণি, সুন্দরী লাইলা, মিথিলা মিষ্টি, সুমাইয়া শিমু, বাবা শাকিব খান, তুমি কি আসছো? অসাধারণ প্রতিভা, কিভাবে বাঁশ দিয়ে হেলিকপ্টার বানিয়ে আকাশে উড়িয়ে দেখালো, এর চাইতে প্রতিভা আর কি হতে পারে? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পৌঁছে দেবেন অন্যের কাছে। হরিণগুলো কি কারণে এরকম নিজের শিংয়ের উপর নিজে অত্যাচার করতেছে, অন্য গাছের সঙ্গে শিংগুলো ঘষে ঘষে নিজের শিংয়ের চামড়াগুলো তুলে ফেলতেছে, কেউ জানলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ।
যাস না, যাস না, যাস না, পিছলা পিছলা পড়ে যাবি, পড়ে যাবি, যাস না, বাইরিস না।
No, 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 no.
পড়ছস না? অহন ঠিক আছে, অহন ঠিক আছে, থাক মোর ওই।
ये सब क्या देखना पड़ रहा है?
এই এটা কেডা রে?
अच्छा है मैं अंधा हूँ।
দেওয়ান বাগিনী? মুই তো ভালো করে দেখতেছি না।
No, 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 no.
দেওয়ানবাগির বইনে, দেওয়ানবাগির বইনে সানাই মাহবুব। বর্তমানে তো তুই ফেসবুকে ভাইরাল, তোর নামটা কি বলতো?
আমি সানাই মাহবুব।
মানুষ যে এত গানা গোনা করতাছে, তোর পেটটা এত বড় বানাইছস, এটা কি দিয়া বড় বানাইছস কত দেখি?
ये सब क्या देखना पड़ रहा है?
তুই কয় মাসের প্রেগনেন্ট?
अच्छा है मैं अंधा हूँ।
১৩ মাসের প্রেগনেন্ট।
No, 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 no.
13 মাসের প্রেগনেন্ট? মাইরা হাসছস তুই। এই বাচ্চাটা কেমনে এতদিন রাখছস পেটের ভিতরে, দম ফুটাও এত মরে নাই তো। আর কয় মাস পরে বাচ্চাটা হবো কত দেখি?
৭-৮ মাস রাখতে হবে, ঠিক আছে?
এতদিন যে একটা বাচ্চারে তুই পেটও রাখলি, এই বাচ্চাটা কি দম ফুটায় মরে নাই? মানুষ তোরে কোনোভাবে সিজার করে বাই করতে পারলো না বাচ্চাটারে। হাই রে হাই কপাল রে।
No, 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 no.